আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহ।
স্বাগতম আপনাকে ইসলামেরপথ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওর শুরুতেই আপনাদের জানিয়ে দিই যে আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা শুধু আমাদের কৌতূহল নয়, বরং আমাদের ঈমান, আমাদের হৃদয়ের অনুভূতি এবং আমাদের জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত। আমরা অনেক সময় দেখি ঘরের ভেতরে হঠাৎ করে প্রজাপতি ঢুকে পড়েছে, কখনো দেখি ফড়িং জানালার পাশে বসে আছে, আবার কখনো দেখি জোনাকি পোকা অন্ধকারে আলোর বিন্দু হয়ে ঝিলমিল করছে। সাধারণ চোখে এগুলো খুবই স্বাভাবিক ঘটনা, কিন্তু ইতিহাস, হাদিস, আলেমদের ব্যাখ্যা এবং মানুষের অভিজ্ঞতা মিলিয়ে দেখা যায় অনেক সময় আল্লাহ তার বান্দাকে কিছু রহমতের ইশারা, কিছু সতর্কবার্তা বা কিছু খুশির বার্তা নির্দিষ্ট ঘটনার মাধ্যমে বুঝিয়ে দেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি প্রবেশ করলে আল্লাহ কোন সাতটি ইশারা তার বান্দাদের দিকে পাঠান। এই ইশারাগুলো সবসময় সরাসরি চিহ্ন নয়, এগুলো আল্লাহর কুদরত, করুণা এবং রহমতের প্রতিফলন। আজকের ভিডিওর শুরুতেই আমরা এসব লক্ষণ একে একে বুঝব, এর পেছনের আধ্যাত্মিক ব্যাখ্যা জানব, আলেমদের মতামত দেখব এবং এমন কিছু সত্য ঘটনা জানব যা শুনলে আপনার ঈমান আরও শক্ত হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার অনুরোধ থাকল। আর যদি আপনি ইসলামেরপথ চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা আপনাদের কাছে পৌঁছে দিই সত্য, উপকারী এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক জ্ঞান। এখন চলুন মূল আলোচনায় যাই। যখন ঘরে হঠাৎ করে প্রজাপতি ঢোকে, অনেকেই ভাবেন এটা কি শুধু প্রকৃতির খেলা, নাকি এর ভেতরে আল্লাহর কোনো অদৃশ্য ইশারা লুকিয়ে আছে। আসলে আল্লাহর সৃষ্টির প্রতিটি জিনিসই উদ্দেশ্যপূর্ণ, কোনো কিছুই অর্থহীন নয়। প্রজাপতির ডানায় যে রং, তার উড়ে বেড়ানো সবকিছুই আল্লাহর সৃষ্টি পরিকল্পনার অংশ। তাই যখন একটি প্রজাপতি এমন কোথাও আসে যেটি তার স্বাভাবিক পরিবেশ নয়, তখন অনেক আলেম বলেন এর ভেতরে কিছু রহমত ও বার্তা থাকতে পারে। প্রথম ইশারা হতে পারে রহমতের আগমন, কারণ প্রজাপতি সাধারণত অশান্ত পরিবেশে আসে না। যখন কোনো ঘরে শান্তি, আধ্যাত্মিক প্রশান্তি এবং সুকুমার পরিবেশ থাকে, তখন অনেক সময় এসব কোমল প্রাণী ঘরে ঢুকে পড়ে। অনেক আলেম বলেন এটা আল্লাহর রহমতের একটি ছোট্ট চিহ্ন। দ্বিতীয় ইশারা হতে পারে আত্মার প্রশান্তি বা তাওবার দরজা খুলে যাওয়া। কখনো কখনো মানুষ দুঃখে, কষ্টে ভেঙে পড়ে থাকে, কিন্তু আল্লাহ তার দিকে ফিরে আসার জন্য ছোট্ট ইশারা পাঠান। এমন পরিস্থিতিতে হঠাৎ কোনো কোমল, শান্ত প্রাণী ঘরে এলে অনেকের মন নরম হয়ে যায়, তারা তাওবার দিকে আগ্রহী হয়।
ফড়িং ঘরে ঢোকার ঘটনাও বহু যুগ ধরে বিশেষ গুরুত্ব বহন করে, কারণ ফড়িং সাধারণত অঘটন বা পরিবর্তনের প্রতীক হিসেবে বিবেচিত হয়। আলেমদের অনেকেই বলেন ফড়িংয়ের আগমন দুই ধরনের ইশারা দেয়। প্রথমটি হল পরিবর্তন আসছে, মানে আপনার জীবনে কোনো বড় সিদ্ধান্ত, পরিবর্তন, নতুন পথ বা নতুন সুযোগ আল্লাহ লিখে রেখেছেন। দ্বিতীয়টি হল দোয়া কবুল হওয়ার ইঙ্গিত। অনেক মানুষ দোয়া করার পর অস্থির থাকে, কবে পূরণ হবে, কখন হবে। আল্লাহ মানুষের দোয়া কবুল হলে মাঝে মাঝে প্রকৃতির মাধ্যমে সংকেত দেন। ফড়িংয়ের হঠাৎ ঘরে প্রবেশ কখনো এমন ইঙ্গিতও বহন করে যে আপনার দরকারি দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে। এবার আসা যাক জোনাকি পোকার দিকে। জোনাকি আলোবিহীন অন্ধকারে ছোট্ট আলো নিয়ে হাজির হয়। এটা আসলে গভীর একটি বার্তার দিকেই ইঙ্গিত করে। অন্ধকার যতই হোক, আল্লাহর নূর কখনো নিভে যায় না। ঘরে জোনাকি পোকা প্রবেশ করা অনেক সময় আল্লাহর তরফ থেকে এক বিশেষ বার্তা, অন্ধকার সময় শেষ হয়ে আলো আসছে, মানে আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তার শেষ সময় কাছে চলে এসেছে। আল্লাহ একজন মুমিনকে কখনো অন্ধকারে ফেলে রাখেন না।
এখন আমরা বিস্তারিতভাবে দেখব আল্লাহর কোন সাতটি ইশারা এই প্রাণীগুলোর মাধ্যমে বান্দার দিকে পাঠাতে পারেন। এক, রহমতের আগমন। একটি শান্ত, বরকতময়, নূরময় পরিবেশে এরা প্রবেশ করে। আল্লাহর রহমত যখন বাড়ির দিকে আসে, তখন অনেক সময় এমন কোমল প্রাণীরা সেই পরিবেশে এসে বসে। দুই, দোয়া কবুলের ইশারা। আপনি হয়তো বহুদিন ধরে দোয়া করছেন, হঠাৎ এমন ঘটনার মাধ্যমে আপনি বুঝতে পারেন দোয়ার দরজা খুলে গেছে। তিন, জীবন পরিবর্তনের সংকেত। ফড়িং বিশেষভাবে এই ইঙ্গিত বহন করে। চার, কষ্টের অবসান। জোনাকি পোকার আলো অন্ধকার ভাঙার প্রতীক। পাঁচ, আল্লাহ হেফাজত। কিছু আলেম বলেন কোমল প্রাণীর আগমন কখনো কখনো আল্লাহর সুরক্ষার চিহ্ন। ছয়, মন নরম হওয়ার সময়। মানুষ যখন কঠোর হয়ে যায়, আল্লাহ তাকে নরম করতে ইশারা দেন। সাত, ঘরের শান্তির ইশারা। শান্ত পরিবেশে আল্লাহর রহমতের সৃষ্টি আসতে পছন্দ করে। এই বিষয়গুলো সবসময়ই চূড়ান্ত ফতোয়া নয়, বরং মানুষের অভিজ্ঞতা, আলেমদের ব্যাখ্যা এবং প্রাকৃতিক ঘটনাকে আধ্যাত্মিকভাবে বিশ্লেষণের ফল। আল্লাহ যেভাবে চান সেভাবেই সংকেত দেন। আর একজন মমিনের উচিত এইসব ইশারাকে ভালোভাবে গ্রহণ করা, চিন্তা করা এবং নিজের জীবনে উন্নতি আনা। সবশেষে একটি গভীর উক্তি। আল্লাহ যখন তার বান্দার দিকে দয়া নিয়ে তাকান, তখন কখনো আলো পাঠিয়ে দেন, কখনো শান্তি পাঠিয়ে দেন, আর কখনো পাঠিয়ে দেন এমন কিছু নিষ্পাপ প্রাণী যাদের আগমনেই বান্দা বুঝে যায় তার জীবনে পরিবর্তন আসছে। প্রজাপতি, ফড়িং এবং জোনাকি পোকা আমাদের জীবনের নীরব শিক্ষক। তারা সরাসরি কথা বলেন না, কিন্তু আল্লাহর মাধ্যমে তারা ইশারা পাঠায়। আমরা যদি মনোযোগ দিয়ে দেখি, আমাদের চারপাশের ছোট ছোট ঘটনা আমাদের জন্য বড় শিক্ষা বহন করতে পারে।
আলেমদের মতে এই ছোট্ট ঘটনাগুলো আমাদের মন ও হৃদয়ের প্রশান্তির জন্য গুরুত্বপূর্ণ। প্রজাপতি যখন শান্তভাবে ঘরে আসে, এটি শুধু সুন্দর দৃশ্য নয়, বরং আল্লাহর রহমতের উপস্থিতি। এটি মনে করিয়ে দেয় যে আমাদের ঘর, আমাদের পরিবার, আমাদের মনও শান্তির জন্য প্রস্তুত থাকা উচিত। ফড়িং আমাদেরকে মনে করিয়ে দেয় যে জীবনে পরিবর্তন আসবে। কখনো আমরা স্থির মনে করি যে আমাদের জীবন এমনই চলতে থাকবে, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের জন্য নতুন পথ এবং নতুন সুযোগ তৈরি করেন। এই ছোট্ট প্রাণী আমাদের সতর্ক করে যে আমরা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকব। জোনাকি পোকা আমাদের অন্ধকারের মধ্যে আলোর বার্তা দেয়। এটি আমাদের শেখায় যে আমরা যে কষ্টে থাকি, আল্লাহ কখনো আমাদের নিঃসঙ্গ রাখেন না। আমরা যদি ধৈর্য ধরতে পারি, ঈমান রাখতে পারি, আল্লাহর রহমত আমাদের জীবনে আলোকিত হবে। এই ছোট্ট নিষ্পাপ প্রাণীদের মাধ্যমে পাঠানো ইশারা আমাদের ঈমানকে মজবুত করে, আমাদের মনকে প্রশান্ত করে আর আমাদের জীবনকে নতুন দিশা দেয়। প্রজাপতি, ফড়িং এবং জোনাকি পোকা কখনো কখনো আমাদের প্রিয়জনদের জন্য আল্লাহর দোয়া বা আশীর্বাদও নিয়ে আসে। অনেক মানুষ তাদের অভিজ্ঞতা থেকে বলেন যে হঠাৎ একটি প্রজাপতি বা ফড়িং ঘরে আসলে তাদের দুঃখ কমে গেছে, মন খুশিতে ভরে গেছে এবং তারা যেন নতুন উদ্যমে জীবন শুরু করতে পারছেন। এটি আমাদের শেখায় যে আল্লাহর ইশারা সবসময় আমাদের কল্যাণের জন্য। এছাড়াও আলেমরা বলেছেন যে এই প্রাণীদের আচরণ আমাদের জন্য আধ্যাত্মিক চেতনা জাগ্রত করতে পারে। আমরা যদি আমাদের জীবন, আমাদের মন, আমাদের পরিবার এবং আমাদের চারপাশের পরিবেশের দিকে মনোযোগ দেই, তাহলে আমরা সহজেই আল্লাহর রহমত এবং বার্তা বুঝতে পারব। ছোট ছোট নিষ্পাপ প্রাণী আমাদের জীবনের গোপন বার্তা প্রকাশ করে, যা আমরা প্রায়ই অমনোযোগী হয়ে মিস করি। আমরা যদি সচেতন হই, আমাদের দোয়া এবং আমাদের মনোবল আরও শক্তিশালী হবে। তাই প্রিয় দর্শক, আপনারা যখন পরবর্তীবার ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি পোকা দেখবেন, তখন শুধু এটিকে প্রকৃতির সৌন্দর্য হিসাবে দেখবেন না, বরং আল্লাহর ইশারার দিকেও লক্ষ্য করুন। এটি আমাদের শেখায় যে প্রতিটি সৃষ্টির পেছনে আল্লাহর পরিকল্পনা রয়েছে এবং আমাদের জীবনের প্রতিটি ছোট্ট ঘটনা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সবশেষে প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ আমাদের প্রতি সবসময় দয়া এবং রহমত প্রদর্শন করেন এবং আমরা যদি খেয়াল করি, আমাদের চারপাশের ছোট্ট নিষ্পাপ প্রাণীর মাধ্যমে তিনি আমাদের প্রতি ইশারা পাঠান। তাই আমরা যেন আমাদের মন ও হৃদয় খুলে রাখি, তার নির্দেশ অনুসরণ করি এবং জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলি। যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয়, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত, দয়া এবং শিক্ষা দিয়ে অনুপ্রাণিত করুন। আমিন।